আমরা রাজন বাইরান্ডারে রাজনীতি করি কত বড় সাহস তুই আমার এলাকায় এসে চাদাবাদি করছিস কিসের এলাকা আমি দিয়াদ বাইর লোক পুরো কলেজ এরিয়াটাই আমাদের তোরা কি মগের মূল্য পেয়েছিস যা তাই করবি জানিস না উপর থেকে এলাকা ঠিক করো ভাই বলছে তাই করছি পারলে কিছু কর দাঁড়া এক্ষুনি ওমর ভাইকে ফোন করতেছি এরপর দেখি তোরা কি করিস তুই তোর বড় ভাইকে ডাক আমি আমার বড় ভাইকে ডাকতেছি তারপর সামনাসামনি মোকাবেলা হবে

এখানে তুই এখানে তাহলে আমাদের কাছে বাধা দিচ্ছিস তুই মনে হয় ভুলে গেছিস এটা আমার এলাকা আর তোর আমার এলাকা এসে চাদা তুলছিস এখনো সময় আছে ভালোই ভালোই বলতেছি এখান থেকে চলে যা সময় টিচার সময় ওমর একটা কথা মাথায় রাখি রাজনীতিতে কোনো বন্ধু হয় না কি হয় না হয় সেটা কিন্তু তোর থেকে শিখবো না এখনো সময় আছে ভালোই ভালোই বলছি তুই আমার ছোটবেলার বন্ধু তা না হলে এতক্ষণে তোর হাড্ডি গুড্ডি ভেঙে পার্সেল করে তোর বাসায় পাঠিয়ে দিতাম তুই পারলে একটু টাস করে দেখা দুই ফকির বাচ্চা দুই আমাদের আমাদের মাঝে কথা বলার কি তোকে তো দেখাই মনে আছে ছোট লোক ফকির তুই আমাদের মধ্যে নাক না গলি তো নিজের কাজ তুই করকে যা সে আপনারা ভিখারি বলুন আর ফকির বলুন আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা সবাই একটা ভদ্র ফ্যামিলি ছিলে একটা শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আপনারা এভাবে ঝগড়া করছেন এটা আসলে ঠিক না এই কে রে তুই এত জ্ঞান দিচ্ছিস তাই তো তখন থেকে দেখছি তুই বকবক করে যাচ্ছিস কানের নিচে একটা দিলে তখন বুঝতে পারবি ভিখারি কোথাকে আমার কথা নাই বা দিলাম কিন্তু আপনারা যেটা করছেন এটা কি ঠিক করছেন সেটা তোকে কেন বলতে যাব তুই এখান থেকে যা আপনি হয়তো বা ঠিকই বলেছেন আপনাদের কাছে তো ছাত্র রাজনীতি মানে হচ্ছে চাঁদাবাজি করা চাঁদাবাজি করে নিজেদের ভিতরে গ্যামজাম সৃষ্টি করা তাও আবার এই কলেজ ক্যাম্পাসের ভিতর দাঁড়িয়ে আমি দূর থেকে সবকিছু দেখেছি আমি ভেবেছিলাম আপনারা নিজেদের মধ্যে ঠিক হয়ে যাবেন কিন্তু না আফসোস আপনাদের কাছে কি মনে হয় ছাত্র রাজনীতি মানে মানুষদের হয়রানি করা মানুষদের ঠকানো আচ্ছা বলুন তো আপনারা রাজনীতির কোন চ্যাপ্টারে পেয়েছেন মানুষদের ঠকানো মানুষদের সাথে খারাপ ব্যবহার করা আপনারা কার আন্ডারে রাজনীতি করেন যে আপনাদের এই শিক্ষা দিয়েছে সেটা তোকে কেন বলতে যাবো তুই যেন কি করবি না মানে আমার খুব জানতে ইচ্ছা করছে আমরা রাজন আন্ডারে রাজনীতি করি তাকে তো দেখিসনি নাম তো শুনেছিস আচ্ছা বলুন তো আপনারা যার আন্ডারে রাজনীতি করেছেন তাকে কি কখনো দেখেছেন সেটা তোকে কেন বলতে যাবো তুই এখান থেকে যা তাহলে বুঝিয়ে দেবো আমরা কারা তুই এতবার সাহস এ কারগা হাত দিছিস তুই জানিস একদম চুপ তোরা আর একটা কথাও বলবি না আরে তোরা তো মানুষের পোশাক দেখে বিচার করিস তুই যা আnderে রাজনীতি করিস শেয়ার কেউ না আমি সেই গাধা আমি অনেক দিন ধরে শুনেছি তুই আমার নাম ভাঙ্গিয়ে রাজনীতি করছিস কই আমি তো কখনো চাদাবাজি রাজনীতি করিনি আমি তো কখনো কোনো মানুষের চাদাবাজি করা শেখাইনি রাজনীতি মানে হচ্ছে মানুষের পাশে থাকা মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিক্ষিত হয়ে লাভ কি যদি প্রকৃত শিক্ষাই না থাকে ওদের থেকে কি শিখবে নতুন প্রজন্ম তোরা রাজনীতিটাকে নষ্ট করিস না রাজনীতি হলো মানুষের আস্থার জায়গা আশা করি তোরা সবাই বুঝতে পেরেছিস আসি